আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ওয়ালটনের 40 কেজি স্কেল রাখা আছে। তো এটা সার্ভিসিংয়ের জন্য আমার কাছে নিয়ে আসছে। তো এটার এক ভাই রিপেয়ার করছিলেন, উনি বুঝতে পারেন না যে সমস্যা কোথা থেকে হচ্ছে। এটা শুধু ওজন আপ ডাউন করতো, মানে ওঠা নামা করতো। তো এটার সার্কিট সমস্যা ছিল, এই সার্কিটটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো আপনারা সবাই জানেন, সার্কিট চেঞ্জ করেন অথবা লোড সেল চেঞ্জ করেন, যেটাই করেন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হয়। তো এখন আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করব, দেখতে থাকেন। আমরা সর্বপ্রথম স্কেলটা অন করে নিলাম। তো আমরা দেখব আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, লোড দিলাম, দেখেন 4 কেজি 500 গ্রাম দেখাচ্ছে। তো এটা আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ঠিক করব। তো এটার কোড হচ্ছে কমন কোড 3658, 3658 টেয়ার। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এখন আমরা 1 টেয়ার দেবো, 1 টেয়ার। খেয়াল করেন যখন এরকম ডট ডট আসবে তার মানে ওজন চাচ্ছে, লোড চাচ্ছে। যে আমরা লোড দিয়ে দেবো, 5 কেজি লোড দিলাম, 5 কেজি লোড দিচ্ছি, খেয়াল করেন। তো এখন এটা 5 কেজি লোড দিচ্ছি, এটা 5000 গ্রাম উল্লেখ করতে হবে, যে কয় কেজি দিচ্ছেন সেটা গ্রামে উল্লেখ করতে হবে। তো এখন লোড দেওয়ার পরে আমাদেরকে টেয়ার দিতে হবে, টেয়ার বাটন, টেয়ার দিচ্ছি। এখন আমরা যেটা লোড দিচ্ছি সেটা লিখে দেবো 5000 গ্রাম, 5000 গ্রাম টেয়ার। তো এখন আমাদের 40 কেজি স্কেল আছে, দেখেন তোমাদের 40,000 গ্রাম লিখে দিতে হবে, 40,000 গ্রাম টেয়ার। 3 আছে মানে 3 সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, ঠিকই আছে, 3 3 থাকবে। এখানে ট্রেন আছে, ট্রেন না, এটা কত গ্রাম থেকে শো করাবেন, এটা 1 গ্রাম থেকে আছে। দেখেন এখানে আমরা 1 দিয়ে দেবো, 1 গ্রাম। দেখেন বরাবর 5 কেজি হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স। তো এখন যারা আপনার টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই এই কোডটা চেঞ্জ করে দেবেন, কেননা অনেক অসাধু ব্যবসায়ী আছে, এরা ওজনটা এলোমেলো করবে। তো অতএব আমরা এখন এর পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেব। এর পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবো দেখেন, খেয়াল করেন। তো আমরা স্কেলটা বন্ধ করে চালু করব। খেয়াল করেন 5 কেজি বাটখারা আছে, এটা ক্যালিব্রেশন করে ওজনটা ঠিক করা হয়েছে। দেখেন বরাবর 5 কেজি আছে, ওজন ঠিক আছে। এখন আমরা কাস্টমারকে দিয়ে দেওয়ার আগে অবশ্যই এটা ক্যালিব্রেশনের মাধ্যমে এই কোডটা চেঞ্জ করে দেবেন। মানে কোডটা চেঞ্জ করে দিলে হবে কি, যে অসাধু ব্যবসায়ীরা সুযোগ নিতে পারবে না। তো খেয়াল করেন সর্বপ্রথম আমাদেরকে 3658 টেয়ার, দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। এখন আপনি 3 টেয়ারে যদি কাজ না হয় 0 টেয়ার, দেখেন 3658 আসছে। এখন এখানে লিখে দিতে হবে, হয় 0 টিয়ার দিবেন অথবা 3 টিয়ার দেবেন, যেটা আসে। আমি 3 টিয়ার দিছি প্রথমে হয় নাই, 0 টিয়ার দিছে আসছে। এখন দেখেন এটা চেঞ্জ করে দেবো আমি, এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে লিখে দেবো যেটা সেটা হবে এটা দিয়ে দেখেন এখন আর 3658-এ কাজ হবে না, খেয়াল করেন 3658 এ আর কাজ করে না, দেখেন, দেখছেন এখন কাজ করে না। এখন আমরা কি করব, যেটা কোড দিছি এটা মনে রাখবেন অবশ্যই। দেখেন কাজ করতেছে, 1387 কোড দিছি।